কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা কেন হয় এবং এ থেকে মুক্তি পাওয়ার ঘরোয়া উপায়গুলো নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পায়খানা কষা বা শক্ত হওয়াকেই মূলত কোষ্ঠকাঠিন্য বলা হয়। এটি খুব পরিচিত একটি স্বাস্থ্য সমস্যা। অনেকেরই মাঝে মাঝে পায়খানা খুব শক্ত হয়ে যায়, মলত্যাগের সময় অনেকক্ষণ কসরত করতে হয়। এছাড়া পায়খানার পর মনে হয় পেট ঠিকমতো পরিষ্কার হয়নি। কোষ্ঠকাঠিন্য হলে পায়খানা শক্ত হয়, যার কারণে অনেকে মলত্যাগের সময় ব্যথা অনুভব করেন। কারো কারো ক্ষেত্রে একটানা 3-4 দিন পায়খানা নাও হতে পারে। এগুলো সবই সাধারণত কোষ্ঠকাঠিন্যের লক্ষণ। দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য হলে পাইলস বা অর্শরোগ কিংবা অ্যানাল ফিসার বা গেজ রোগ এর মতো পায়ুপথের রোগ তৈরি হতে পারে। পায়খানা কষা কেন হয় তা জেনে কিছু সাধারণ নিয়ম মেনে চললে কোনো প্রকার ওষুধ ছাড়াই সম্পূর্ণ ঘরোয়া উপায়ে এই সমস্যা এড়িয়ে চলা সম্ভব। কোষ্ঠকাঠিন্য কেন হয়? নানাবিধ কারণে কোষ্ঠকাঠিন্য হতে পারে। এগুলির মধ্যে সবচেয়ে কমন ও গুরুত্বপূর্ণ 6টি কারণ হল: 1. খাবারের তালিকায় যথেষ্ট পরিমাণে ফাইবার বা আঁশ না থাকা, পর্যাপ্ত পরিমাণ জল পান না করা, শুয়ে বসে থাকা ও শারীরিক পরিশ্রমের অভাব, পায়খানার বেগ আসলে তা চেপে রাখা, মানসিক চাপ, উদ্বেগ বা বিষণ্ণতা ও ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। এই কারণগুলো কীভাবে কোষ্ঠকাঠিন্যের সমস্যা সৃষ্টি করে তা জানা গুরুত্বপূর্ণ। এর মাধ্যমে এগুলো সমাধান করা সহজ হবে। যথেষ্ট ফাইবার বা আঁশযুক্ত খাবার না খাওয়া। ফাইবার বা আঁশ হলো এক ধরনের শর্করা। পেট পরিষ্কার হওয়ার জন্য ফাইবার খুবই গুরুত্বপূর্ণ। আমাদের পরিপাকতন্ত্রের যে জায়গায় পায়খানা তৈরি হয় ও জমা থাকে, সেখানে ফাইবার অনেকটা স্পঞ্জের মতো কাজ করে। জল শোষণ ও ধারণ করার মাধ্যমে ফাইবার পায়খানার জল ধরে রাখতে সাহায্য করে। ফলে পায়খানা নরম ও ভারী হয়, সহজেই শরীর থেকে বের হয়ে আসে। কিন্তু খাবারে পর্যাপ্ত পরিমাণে ফাইবার না থাকলে পায়খানা শক্ত হয়ে যায়, ফলে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। পর্যাপ্ত পরিমাণে জল পান না করা। জল খাবারের ফাইবারের সাথে মিলে পায়খানাকে ভারী ও নরম করে। এর ফলে পরিপাকতন্ত্রের ভেতর দিয়ে পায়খানা চলাচল সহজ হয়। তাই পর্যাপ্ত পরিমাণে জল পান না করলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। শুয়ে বসে থাকা ও শারীরিক পরিশ্রমের অভাব। নিয়মিত ব্যায়াম ও শারীরিক পরিশ্রম করলে আমাদের পরিপাকতন্ত্র অর্থাৎ পেটের ভেতরে থাকা নাড়িভুঁড়ি সচল হয়। এতে স্বাভাবিকভাবে পায়খানা বেরিয়ে আসে। নিয়মিত শারীরিক পরিশ্রমের অভাব হলে তাই কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে।
পায়খানার বেগ আসলে তা চেপে রাখা। পায়খানা শক্ত হলে অনেকে টয়লেটে যেতে চায় না, কারণ তখন মলত্যাগ করতে কিছুটা কষ্ট হয়। কিন্তু পায়খানার বেগ আসলে তা যদি আটকে রাখা হয় তাহলে শরীর ক্রমশ সেখান থেকে জল শুষে নিতে থাকে। পেটের ভেতরে পায়খানা জমিয়ে রাখলে সেটা দিন দিন আরও শক্ত হতে থাকে, ফলে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। মানসিক চাপ, উদ্বেগ বা বিষণ্ণতা। অনেক সময় মানসিক চাপ, কোনো কিছু নিয়ে উদ্বিগ্ন থাকা বা বিষণ্ণতায় ভোগার ফলে শরীরের স্বাভাবিক গতি প্রকৃতির ছন্দপতন হয়, শারীরবৃত্তীয় কাজকর্মে ব্যাঘাত ঘটে, এতে কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। কোষ্ঠকাঠিন্য দূর করার উপায়। যে কারণে কোষ্ঠকাঠিন্য হতে পারে সেগুলো এড়িয়ে চলার মাধ্যমে সহজেই কোষ্ঠকাঠিন্য থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। এই ভিডিওতে এই বিষয়ে আলোচনা করা হলো। খাবারের তালিকায় ফাইবারের পরিমাণ বাড়াতে হবে। পর্যাপ্ত পরিমাণে ফাইবার বা আঁশ আছে এমন খাবার খেতে হবে। সবুজ শাকসবজি, ফলমূল, ডাল, লাল আটা ও লাল চালের মতো গোটা শস্যদানা বেশি করে খাওয়া উচিত। কোষ্ঠকাঠিন্য এড়াতে দৈনিক প্রায় 30 গ্রাম ফাইবার খাওয়ার পরামর্শ দেওয়া হয়। কোষ্ঠকাঠিন্য দূর করতে প্রতিদিনের খাবার তালিকায় কিভাবে ফাইবার যোগ করবেন জেনে নিন। ভাত বা রুটি খাওয়ার ক্ষেত্রে লাল চাল ও লাল আটা ব্যবহার করতে পারেন, এগুলোতে ফাইবারের পরিমাণ বেশি থাকে। প্রতিবেলায় খাবারে ডাল রাখতে পারেন, ডালে যথেষ্ট পরিমাণে ফাইবার থাকে। প্রতিবেলায় খাবারে কয়েক ধরনের বা সম্ভব না হলে কমপক্ষে এক ধরনের সবজি রাখতে হবে। যেসব ফল বা সবজি খোসা সহ খাওয়া যায় সেগুলো খোসা না ফেলে খাওয়ার চেষ্টা করুন, কারণ খোসায় উচ্চ পরিমাণে ফাইবার থাকে। টমেটো, আপেল ও আলুর মতো খাবারগুলো খোসা সহ খেতে পারেন, তবে খাওয়ার আগে অবশ্যই ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তবে খাবারের তালিকায় ফাইবারের পরিমাণ হুট করে বাড়ানো উচিত নয়, কারণ হঠাৎ ডায়েটে ফাইবারের পরিমাণ বাড়িয়ে ফেললে গ্যাসের সমস্যা হতে পারে। এছাড়া পেট ফাঁপা, তলপেটে তীব্র ব্যথা সহ নানা ধরনের জটিলতা দেখা দিতে পারে। তাই খাদ্য তালিকায় ফাইবারের পরিমাণ ধীরে ধীরে বাড়াতে হবে। গতকাল যদি শুধু একটি ফল খেয়ে থাকেন তাহলে আজ দুটো খাওয়ার সিদ্ধান্ত নিন, সাথে কিছু বাদাম খান। রান্না করা সবজি খেতে না চাইলে ভাতের সাথে টমেটো, শসা, গাজর কেটে স্যালাড খাওয়া শুরু করতে পারেন।
কোষ্ঠকাঠিন্য দূর করার ঔষধ ইসবগুলের ভুসি। ইতোমধ্যে কোষ্ঠকাঠিন্য দেখা দিলে ইসবগুলের ভুসি খেতে পারেন। কোষ্ঠকাঠিন্য দূর করতে ইসবগুলের ভুসি একটি চমৎকার ঘরোয়া ওষুধ। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। ভুসি জল শোষণ ও ধারণ করার মাধ্যমে পায়খানা নরম করে, ফলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। সাধারণত দিনে দুইবার ইসবগুলের ভুসি খাওয়ার পরামর্শ দেওয়া হয়। দিনে অন্তত 2 লিটার জল পান করতে হবে। জল পায়খানা নরম করে কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়া ফাইবার জাতীয় খাবার প্রচুর জল শোষণ করে, তাই ডায়েটে ফাইবার বাড়ানোর সাথে সাথে জল পান করার পরিমাণও বাড়াতে হবে। যথেষ্ট পরিমাণে ফাইবার ও জল খেলে সাধারণত কয়েকদিনের মধ্যে কোষ্ঠকাঠিন্য দূর হয়। ফাইবারের সাথে পর্যাপ্ত পরিমাণে জল পান না হলে পেটের ভেতরে থাকা নাড়িভুঁড়ির মুখ আটকে যেতে পারে। এমন অবস্থায় জরুরি ভিত্তিতে হাসপাতালে যেতে হয়। এই পরিস্থিতি এড়াতে দিনে কমপক্ষে 2 লিটার জল পান করতে হবে। পায়খানার বেগ আসলে তা চেপে রাখা যাবে না। পায়খানা চেপে রাখলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা গুরুতর হতে থাকে। এর ফলে পাইলস ও অ্যানাল ফিসার, গেজ রোগ সহ বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। তাই পায়খানার বেগ আসলে যত দ্রুত সম্ভব টয়লেটে চলে যেতে হবে। আমার এই ভিডিওটি আপনাদের উপকারে লেগে থাকলে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।